অনেকদিন পরে একটা ভয়েস ভিডিও নিয়ে আসলাম। আমার আসলে ভয়েস দিতে ইচ্ছে করে না। অনেক আগে ভয়েস দিছিলাম, তারপরে হচ্ছে ভয়েস দেওয়া বন্ধ করে দিছি। যখন বুঝতাম না তখন ভয়েস দিছিলাম, এখন বুঝি আর ভয়েস ভিডিও দিই না। কারণ দিশার মায়ের একটা কথার অনেক মূল্য, অনেক ভ্যালু। আর দিশার মা কিছু বললেই সেটা নিয়ে চারপাশ দিয়ে একদম মানে মানুষ উৎ পেতে থাকে যে দিশার মা একটা কথা বলবে, সেটা নিয়ে কখন ভিডিও বানিয়ে বানিয়ে ভিউজ নেবে। ভিউজ বাণিজ্য শুরু হয়ে যায়। তো আজকে ভয়েসটা একটু লং হবে। প্রথমে আমি বলে নিই, মানে আমি একটা ক্যাপশন দিলেই ক্যাপশন নিয়ে শুরু হয়ে যায় হচ্ছে, মানে কি বলবো, কাকে মিন করে দিছে, কাকে মিন করে দিছে। আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে, আমি আমাকে নিয়ে আমি ক্যাপশন দিলে সেটাও মিন করে একে ওকে নিয়ে। আমার আইডি, আমার পার্সোনাল আইডি, আমার যাকে ইচ্ছা তাকে নিয়ে আমি ক্যাপশন দিব। ক্যাপশন দেওয়ার মানে এই না যে আমি একে নিয়ে দিছি ওকে নিয়ে দিছি। ভাই, আমারও তো একটা পার্সোনাল লাইফ আছে, আমারও তো নিজস্বতা বলে কিছু আছে। আমি নিজেকে নিয়ে নিজে ক্যাপশন দিতে পারি না? আমার ফ্যামিলি ইস্যু, আমার নিজের ইস্যু নিয়ে আমি ক্যাপশন দিতে পারি না? আমার কি দায় পড়ছে যে একে ওকে নিয়ে ক্যাপশন দেওয়ার? সেকেন্ড, দেখলাম মানে এইটা নিয়ে খুব মেনশন দেওয়া হচ্ছে আখিকে, যে আমি আখিকে নিয়ে এই করছি, এই করছি, বিভিন্ন ভিডিও বানানো হচ্ছে। গেল, অনেকেই ক্যাপশন, সরি, অনেকেই হচ্ছে ভিডিও মেক করতেছে যে হ্যাঁ এতদিন ভিডিও মেক করছে, ভিউ দরকার ছিল, একসাথে ভিডিও মেক করছে, এখন আর ভিউ মানে শেষ, এখন চলে গেছে। দিশার মার না কারো কাছে ভিউর জন্য যেতে হয় না। For all yours kind information, দিশার মায়ের কারো কাছে ভিউর জন্য যেতে হয় না। দিশার মা এবং দিশা নিজেই ব্র্যান্ড। ওকে, দিশার মা এবং দিশা নিজেই ব্র্যান্ড। দিশার মার কারো কাছে ভিউর জন্য যেতে হয় না। হ্যাঁ, প্রত্যেকটা প্ল্যাটফর্মে হচ্ছে আপনার কোলাবোরেশনটা দরকার, মিট আপ, দেখা শোনা। হ্যাঁ, এটা যখন আমরা একটা প্ল্যাটফর্মে কাজ করি, সবাই সবার সাথে আমরা মিট করি। হ্যাঁ, এটা ভিউর জন্য না যে ভিউ দরকার এটা সেটা, এর জন্য না। দিশার একটা ফেক ভিডিও দিলেই তো দেখি মিলিয়ন মিলিয়ন ভিউজ। দিশার মা একটা ভিডিও ছাড়লে সেটা দিয়ে দেখি যে মানে 50টা আইডি দিশার মার ভিডিও দিয়ে চালান। তো দিশার মার আবার কার সাথে ভিউর জন্য যেতে হবে? আমি যেহেতু রিসেন্ট বিজনেস শুরু করেছি, পপস কালেকশন বিজনেস, আমার বিজনেসের থ্রুতে সবার সাথে আমার কাজ করতে হবে, সবারকে দিয়ে আমি প্রমোশন করাবো। যেহেতু আমরা একসাথে আছি, আর যেহেতু আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, সো আমার সাথে বন্ডিংসটা অবশ্যই সবার অন্য উদ্যোক্তাদের সাথে যেরকম বন্ডিং ভালো হয় তার থেকে বেশি ভালো হবে, এটা নর্মাল। হ্যাঁ, আর দিশা অনেক ভালো একটা মানুষ, সবার সাথে খুব ভালো মিশতে পারে, সবাইকে খুব আপন করে নিতে পারে। হ্যাঁ, সবাইকে আপন করেই নিই আমি। ব্যাপারটা এরকম না যে দিশা আমার ভিউর জন্য কারো কাছে যেতে হতে পারে, দরকার নাই, প্রয়োজন না, তাহলে তখন 24 ঘন্টা তাদের নিয়ে আমি ভিডিও আপলোড করি। সেকেন্ড টপিকে আসি, যারা উদ্যোক্তা, যাদের পেজ আছে, যারা বিভিন্ন ইনফ্লুয়েন্সার বা টিকটকারদের দিয়ে প্রমোশন করান, তাদের কয়েকজন, গোটা কয়েকজনের কথায় আসি। তাদের কাছে যারা প্রমোশন করতে যায়, আপনার এবং হচ্ছে উদ্যোক্তা এবং একজন যারা প্রমোশন করতে যায় তাদের সাথে সম্পর্কটা আপনার কেমন হওয়া উচিত জানেন? হ্যাঁ, ভালো বন্ডিং, গুড বন্ডিং। সম্পর্কটা এরকম হওয়া উচিত না যে আপনার কাছে একজন গেল, সে গিয়ে আরেকজনের নামে বদনাম করলো, দুইটা দুর্নাম করলো, সেটা আপনি আরেকজনকে বললেন, আরেকজনকে বললেন, আরেকজনকে বললেন। হ্যাঁ, আপনার আর একজন ইনফ্লুয়েন্সার এবং টিকটকারের সম্পর্ক এরকম হওয়া উচিত না। আপনি অ্যাজ এ বিজনেস পার্সন, আপনার মধ্যে গোপনীয়তা বা হচ্ছে যে কেউ যদি আপনাকে একটা কথা বলে সেটা নিজের মধ্যে রাখা আপনার কর্তব্য বা দায়িত্ব।
তো দেখলাম যে কিছু মানে যারা আছে এরকম, যার কাছে মানুষ যায় গিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের প্রমোশন করে, তার কাছে গিয়ে নাকি দিশার নামে, দিশার মার নামে কি কি বলে আসে, সেগুলো আবার তারা আবার বিভিন্ন অন্যরা যারা আবার প্রমোশন করতে যায় তাদের কাছে বলে, এই জানো দিশার মার নামে না আমার কাছে যে প্রমোশন করতে আসছিল ও এই ধরনের কথা বলছে, এটা বলছে। এখন আমার সাথে যদি কারো সম্পর্ক খারাপ থাকে, শোনেন মানুষকে কিভাবে জাজ করবেন? আপনার কাছে কখন যদি কেউ এসে কিছু বলে যে শোনো ওই রকম ও না এরকম, তার মানে আপনি বুঝে নেবেন যে তার সাথে তার সম্পর্ক ভালো না, এই জন্য তার সম্পর্কে আপনার কাছে এসে একটা নেগেটিভ মন্তব্য করছে। আপনি তার সাথে মিশবেন, মিশে দেখবেন যে সে কেমন। অন্য কারো কথা শুনে কখনো অন্য কাউকে জাজ করবেন না, এটা একটা বোকামি। এরকম করলে জীবনে লাইফে শাইন করতে পারবেন না, উপরে উঠতে পারবেন না, এরকম নিচে পড়ে থাকতে হবে। আমি কখনোই কাউকে নিয়ে বদনাম করি না, দুর্নাম করি না, টোটালি স্টপ। আমার শত্রুর বদনাম আমি করি না। তখন এক আপুর কাছে নাকি বিভিন্ন টিকটকাররা যায়, গিয়ে তার ব্র্যান্ডের প্রমোশন করে, ব্র্যান্ড মানে ওই যে সে যেগুলো সেল করে। এখন তার কাছে গিয়ে নাকি দিশার নামে, দিশার মার নামে এটা ওটা বলে, সে আবার নাকি একে ওকে এগুলা বলে, জানো দিশার মাকে নিয়ে না এটা বলছে, দিশার মা ওরকম, আই দিশার মাকে আরেকটা বিয়ে হইব, দিশার মার নামে হাজারটা কথা বলুক, যে আমার নামে দুটা কথা বললে তাকে আমার কোনো সমস্যা নেই, আমার বিয়ে ভেঙে যাবে, আমার বিয়ে হয়েছে, সাথে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, আমার সংসার লাইফের অর্ধেক প্রায় পার্ট প্রায় শেষ, আমার তো এরকম না যে আমার একটা বিয়ে করতে হবে ভাই। সমালোচনা কাদেরকে নিয়ে করে? যারা যোগ্য। আমি তো কখনো সমালোচনা করি না, আমি কখনো তো কাউকে নিয়ে কারো কাছে গিয়ে দুর্নাম করি না। কেউ বলতে পারবে না যে আমার কাউকে নিয়ে এসে, এটা হচ্ছে পারিবারিক শিক্ষা, পরিবার আপনাকে যেরকম শিক্ষা দেবে আপনি সেই শিক্ষা শিক্ষিত হবেন। কাউকে নিয়ে কোনো ধরনের কথা বলার মন মানসিকতা আমার নাই, কারো কাছে গিয়ে দুর্নাম করার। এখন আপনার কাছে একটা মেয়ে প্রমোশন করতে গেছে, তার সাথে আপনার পেটে পেটে খাতির, সে আপনার কাছে 10টা কথা বলছে, আপনি আবার কিরকম খাতির যে সেই কথা আবার আরেকজনের যা বলেন জানো দিশা মাকে নিয়ে এটা বলতে, তাকে আবার মেসেজ পাঠান, তার আবার স্ক্রিনশট আমাকে পাঠায় যে দেখেন ওর কাছে গিয়ে নাকি ওই ধরনের কথাবার্তা বলছে। শোনেন, দিশার মায়ের, দিশার, দিশার মামার কারোর সাথে ভিউ বিজনেস করতে হবে না। হ্যাঁ, as a good bonding, good relationship, সবার সাথে ভিডিও মেক করতে পারে। আখির সাথে ভিডিও মেক করে যে বাপ্পির হাইপে যেতে হবে এরকম কোনো কথা না, আখি যে বাপ্পির সাথে ভিডিও করে আখির হাইপে যেতে হবে এরকম কোনো কথা না। বাপ্পিরও ভিউর অভাব নাই, আখিরও ভিউর অভাব নাই, দিশারও ভিউর অভাব নাই, দিশার মারও ভিউর অভাব নাই। এটা হচ্ছে একটা কোলাবোরেশন, একটা গুড বন্ডিং, একটা হচ্ছে ভালো বন্ধুত্ব। আর একটা বন্ধুত্ব সম্পর্ককে আপনারা অনেক কিছু বানায় ফেলেন, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, একটা গুড বন্ডিং, একটা ভালো বন্ধুত্ব সবার সবার সাথে থাকতে পারে। সম্পর্কটা কিন্তু টাকা পয়সা দিয়ে হয় না, একটা ভালো সম্পর্ক। আর আপনাদের এসবের কারণে কিন্তু এর সাথে মানুষের সাথে মানুষের সম্পর্ক নষ্ট হয়। আপনারা আমার আইডিতে এসে করবেন এক কমেন্ট, ওর আইডিতে গিয়ে করবেন এক কমেন্ট, ওর আইডিতে এক কমেন্ট। মিথিলা ইস্যুতে মিথিলার সাথে যখন আমার সমস্যা, তারপরে থেকে কিন্তু আমি কখনোই কারোর সাথে পেটে পেটে খাতির করি না, একদমই না। হ্যাঁ, মিথিলা শাকিলার সাথে যখন আমার রিলেশন সম্পর্ক খারাপ হয়, তারপর থেকে আমার ফ্যামিলি নিষেধ, কারোর সাথে পেটে পেটে খাতির করবা না।
এগুলো ভালো না। আপনার যত ক্লোজ হবে, আপনার ভিতরে যত খবর জানবে, ততই তারা আপনার প্রত্যেকটা, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি পারফেক্ট হ্যাপি? আপনি বলতে পারবেন যে আপনার লাইফে আপনি সব দিক দিয়ে পরিপূর্ণ? তাহলে তো আপনি আল্লাহকেই বিশ্বাস করবেন না যে আল্লাহ তো আমাকে সবকিছুই দিয়ে দিচ্ছে। আল্লাহ মাফ করুক। কোনো মানুষই পারফেক্ট হ্যাপি না, কোনো মানুষই পরিপূর্ণ না। প্রত্যেকটা মানুষের মাঝে হিডেন পেইন থাকে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আমার মধ্যে কি হিডেন পেইন নাই? আমার কি কষ্ট নাই? আমার কি দুঃখ নাই? এখন আমি ফেসবুকে এসে যদি সেটা আপনাদের কাছে বলে আমার কি দুঃখ কমে যাবে? হ্যাঁ, হাজার হাজার সিম্পিতি দেখাবেন, আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, ভাইরাল হবে, কই আমি সে মানসিক শান্তিটা পাবো না। আমার কষ্ট, আমার দুঃখ আমি আমার ফ্যামিলির সাথে শেয়ার করি, আমার নিজের মধ্যে রাখি, নিজের মধ্যে সে কষ্টগুলো রেখে আমি হেসে খেলে চলি। সো এখন আমার যদি কোনো কিছু থাকে সেটা নিয়ে আপনারা ফেসবুক, টিকটকে, হ্যাঁ দিশার মার তো এটা, দিশার মার এই হয়েছে, দিশার মার সেই হয়েছে, কেন? আমার কি হয়েছে না হয়েছে সেটাকে আমি আপনাদের কাছে গিয়ে বলছি? দিশার মা, আমার নাকি আগের একটা, আমার জামাই নাকি আগের একটা বিয়ে করছে। 2004 সাল থেকে আমার জামাইয়ের সাথে আমার রিলেশন, যখন আমি ছোট্ট, 2010 সালে আমরা বিয়ে করছি। প্রত্যেকটা ইয়ারের ছবি ভিডিও আমরা দিই। তো আমার জামাইয়ের যে আগের আরেকটা বউ, ওই বউ কি কোনোদিন এসে অনলাইনে বলছে যে আমি দিশার মার সতীন? হ্যাঁ, দিশাকে নিয়ে কথা, দিশার ভাইদেরকে নিয়ে এত কথা কেন? আমার ফ্যামিলি যার যার ফ্যামিলি তার তার। আমি কি আমার ফ্যামিলিকে, আমার ছেলেদের জন্য আমি অনলাইনে নেই না? আমার ছেলেরা আমার ছেলেদের মতো আছে, ওদেরকে আমি ওদেরকে কিভাবে বড় করতে হবে, কিভাবে, সেটা আমি অবশ্যই ভালোভাবে জানি। তাদেরকে কেন গ্রামে রাখছি সেটা আমি হাজার বার এক্সপ্লেন করছি যে আমার শ্বশুর শাশুড়ি যেতে দেয় না, আনতে দেয় না। তাদের সাথে ছবি তুলতে গেলেই তারা হাজারটা সমস্যা করে যে না, ছবি তুলে ফেসবুকে দিবা না। সুন্দর হোক অসুন্দর হোক সেটা একান্ত আল্লাহর দান, সেটা নিয়ে আমার কোনো হেডেক নাই। আপনারা বলেন হ্যাঁ দিশার বাইরে এরকম এরকমের জন্য অনলাইনে আনে না, না, নেভার এভার। আমার সন্তান আমার কাছে হচ্ছে হীরার টুকরা। এই যে আপনারা আমাকে নিয়ে, দিশাকে নিয়ে এই ধরনের গসিপিং করেন, এটা করেন, আমাকে নিয়ে করে কি ভাই লাভ? আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। হ্যাঁ, আরেকটা কথা বলি আপনাদেরকে, এই যে বলেন ভিউ ফেসবুকে কি, আমার ভাই বাপ্পির যে ফেস ভ্যালু, ও কি চাইলে পারতো না একটা পেজ খুলে এই পর্যন্ত 1 million 2 million views, sorry, পেজের ফলোয়ার্স আনতে? কই তার তো এই ধরনের অ্যাটেনশন ছিল না। সে লাখ লাখ টাকা ফেসবুক থেকে ইনকাম করতে পারতো না? কই তার এরকম অ্যাটেনশন ছিল না? স্টিল নাই। আমার ভাই কই, মিথিলা বাপ্পি একসাথেই তো দুজন উঠছে, মিথিলা বাপ্পি দুজন একসাথে তাদের কন্টেন্ট ক্রিয়েট করে যেভাবে হোক করছে। মিথিলা তো মিথিলা জায়গায় সে ফেসবুক দিয়ে সাকসেস, বাট বাপ্পি চাইলে পারতো না? আমরা সেই পথে তাকে নেই নাই। সে অনার্স কমপ্লিট করছে, বিবিএ কমপ্লিট করছে, এমবিএ করতেছে, করার পর তাকে দেশে বাইরে পাঠিয়ে দিব, সে একটা জব করবে। আমাদের ইচ্ছা এটাই। এবং আমিও জব করি, পাশাপাশি ফেসবুকিং করি, এই। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো এগুলা স্টপ করুন। Thank you.